আমাদের সকল প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না। আমাদের দেশের সম্পদ, আমাদের সরকারের যত অবকাঠামো, এগুলো কিন্তু আপনাদের রেমিটেন্সের পয়সা। রেমিটেন্স আপনারা যদি বাংলাদেশে ছয় মাস না পাঠান বা আপনারা যদি বৈধ পথে না পাঠান, এই ক্ষতিটা কার হবে? এই ক্ষতিটা হবে আমাদের প্রবাসী ভাই বোনদের পরিবারের, আমাদের দেশের সামগ্রিক উন্নয়নের ক্ষতি হবে। মাননীয় প্রধানমন্ত্রীকে, আমাদেরকে আক্রমণ করা হচ্ছে, এমন ভাষায় আক্রমণ করা হচ্ছে, এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে সম্ভব নয়। যারা আজকে উস্কানি দিচ্ছে যে রেমিটেন্স পাঠিয়েন না, রেমিটেন্স পাঠানো ছয় মাস বন্ধ রাখেন, তাহলে পারে সরকার পতন হয়ে যাবে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, দুই হাজার নয় সালে আওয়ামী লীগের সরকার গঠনের আগে আর কি কোনো সরকার ছিল না? তখন তারা কেন এই ইন্টারনেটের দাম কমাতে পারল না? কেন তারা ফোর জি নেটওয়ার্ক দিতে পারল না? কেন তারা বাংলাদেশের গ্রাম পর্যন্ত ফাইবার অপটিক্যাল কেবল নিয়ে যেতে পারল না? আজকে আমাদের প্রাইভেট আইএসপির সংখ্যা তিন হাজার, এক কোটি বিশ লক্ষ মানুষ তারা ব্রডব্যান্ড কানেক্টিভিটি ইউজ করে বাসা, বাড়ি, অফিস, আদালতে, ব্যবসা প্রতিষ্ঠানে। আমাদের বারো কোটি ইন্টারনেট ব্যবহার করে মোবাইল ফোর জি নেটওয়ার্কের মাধ্যমে। আমাদের বিদেশে যারা প্রবাসী কর্মী ভাইয়েরা আছেন, আমি গত কয়েকদিন হলে খেয়াল করছি খুব পরিকল্পিতভাবে আমাদের সরকারকে, মাননীয় প্রধানমন্ত্রীকে, আমাদেরকে আক্রমণ করা হচ্ছে, এমন ভাষায় আক্রমণ করা হচ্ছে, এটা কোনো সুস্থ স্বাভাবিক।